আসসালামু আলাইকুম, ভেট অফিসিয়াল বিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো Anora D S Vet বোলাস সম্পর্কে। এটি একটি একমি কোম্পানির পণ্য। উপাদান কোবাল্ট সালফেট বিপি একশো মিলিগ্রাম, ড্রাইড ফেয়ার সালফেট বিপি দুইশো মিলিগ্রাম, থায়ামিন মনোহাইড্রেট ইউএসপি পঞ্চাশ মিলিগ্রাম, ভিটামিন বি বারো ইউএসপি চল্লিশ মিলিগ্রাম, কোলাইন বাইট্রাট্রেট বিপি আঠারো দশমিক দুই মিলিগ্রাম। কোন কোন রোগের ক্ষেত্রে ব্যবহার করবেন? ক্ষুধা ও রুচির বিরুদ্ধে খুব ভালো কাজ করে, খাদ্য গ্রহণের পরিমাণ বৃদ্ধি করে এবং দুধ এবং মাংস বৃদ্ধিতে সহায়তা করে, খাদ্য ও কোষীয় বিপাকের সহায়তা করে, রুমেনের গাজন প্রক্রিয়াকে ত্বরান্বিত করতে সহায়তা করে, রক্ত স্বল্পতা দূর করতে সহায়তা করে, যকৃতের কার্যকারিতা বাড়াতে সহায়তা করে। অ্যানোরা ভেট ডিএস গবাদি পশুর ক্ষুধামন্দা ও অরুচির ক্ষেত্রে বিশেষভাবে ব্যবহার করা হয়। এছাড়াও ভিটামিন ও মিনারেল এর ঘাটতি পূরণের মাধ্যমে দুধ এবং মাংস বৃদ্ধিতে সহায়তা করে। প্রয়োগ মাত্রা ও প্রয়োগ বিধি: গরু মহিষের জন্য প্রতিদিন একটি করে বোলাস পরপর তিন থেকে পাঁচ দিন অথবা দুই থেকে তিন দিন খাওয়াতে হবে। বাছুর ও ছাগল বা ভেড়ার জন্য একটি বোলাসের অর্ধেক পরপর দুই থেকে তিন দিন খাওয়াতে হবে। প্রতিনির্দেশনা: অ্যানোরা ডিএস ভেট এর কোনো উপাদান এর প্রতি সংবেদনশীল পশুতে ব্যবহার করা যাবে না। সাবধানতা ও সতর্কতা: জানা যায়নি। পার্শ্ব প্রতিক্রিয়া জানা যায়নি। বিরল পার্শ্ব প্রতিক্রিয়া জানা যায়নি। গর্ভবতী ও দুধবতী পশুতে ব্যবহার পরিমাণ ও মাত্রা অনুযায়ী খাওয়াতে হবে।
প্রত্যাহারকাল মাংস ও দুধ শূন্য দিন। সংরক্ষণ: আলো থেকে দূরে তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে শুষ্ক স্থানে সংরক্ষণ করবেন। সকল ঔষধ শিশুদের নাগালে বাইরে রাখবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।